আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ি কিন্তু প্রচুর চলে আসে, একেবারে পিওর মণিপুরি শাড়ি চলে আসছে সিলেটের। প্রত্যেকটা সুতি সিলেটের মণিপুরি শাড়ি ব্লাউজ পিস সহ আমরা কিন্তু এই শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়ি ঘরে পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, ব্লাউজ পিস সহ মাত্র প্রাইস পড়বে 1200 টাকা। দেখেন শাড়ি, দেখেন খানদানি শাড়ি, সম্পূর্ণ সুতি, সুতি মণিপুরি শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। তো ফ্রেন্ডস, যারা যারা নেবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, ব্লাউজ পিস সহ সুতি মণিপুরি শাড়ি, অরিজিনাল সিলেটের সুতি মণিপুরি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা করে।
খুবই সুন্দর কালার,
দেখেন এটা সাদার ভিতরে অফ হোয়াইট কালারের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1200 টাকা।
খুবই সুন্দর, মাত্র 1200 টাকা।
তো ফ্রেন্ডস, যারা যারা নেবেন আপনারা দোকানে চলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা বাসায় বসে শাড়ি অর্ডার করতে পারেন। যারা ঢাকার ভিতরে নেবেন ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আগে বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা আপনারা শাড়ি হাতে পাওয়ার পরে দিলেও চলবে। আর যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা, আগে বিকাশ করতে হবে, আর ফুল টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, না হলে 50 থেকে 60টা কালার আছে। তো যারা বেশি নেবেন দেখে শুনে নেবেন, আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, সুতি শাড়ি, জামদানি শাড়ি, সিলেটের মণিপুরি শাড়ি, কাঞ্জিবরম কাতান শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, মাধুরাই কটন শাড়ি আছে, পাটি শাড়ি আছে। আমাদের দোকানে মানে শাড়ির জগতে যত শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন, সব রকম শাড়ি পাবেন। যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে যদি বিয়ের কেনাকাটা করেন। তো ফ্রেন্ডস চলে আসবেন আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আরাম আয়েসে কেনাকাটা করবেন। আর আমাদের দোকানটা কিন্তু অনেক বড় দোকান, অনেক বড় দোকান, এসি করা দোকান আছে, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করবেন, পুরো ফুল টিপ নিয়ে আসবেন, সমস্যা নাই। দেখেন কত সুন্দর সুন্দর অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়। মিনিমাম যে কোনো শোরুমে যাবেন, যে কোনো বড় বড় দোকানে যাবেন, আপনাদের মিনিমাম এই অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়িগুলো এক একটা 3000 4000 করে কিনতে হবে। তো আমাদের দোকানটা হোলসেল দোকান, পাইকারি দোকান, আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা, হ্যাঁ,
যারা ব্যবসা করেন তারাও চলে আসবেন, যারা 1-2 পিস নেবেন তারাও চলে আসবেন। অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ি মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
হোলসেল নিতে পারবেন চাইলে, হ্যাঁ,
দেখেন মিস করবেন না, দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কালার, দেখেন প্রত্যেকটা সুতি ব্লাউজ পিস সহ সিলেটের মণিপুরি শাড়ি, প্রাইস মাত্র 1200। এই দেখেন এই কালারটা একদম নতুন আসছে, দেখেন কালারটা একেবারে নতুন কালার আসছে, মাত্র প্রাইস 1200 টাকা।
খুবই সুন্দর,
দেখেন দোকানটা পুরো বোঝাই করা শাড়ি, দেখেন দোকানটা বোঝাই করা শাড়ি, দেখেন শাড়ি কত শাড়ি। আর এখান দিয়ে এই যে অরেঞ্জ কালার সাথে সাদা কম্বিনেশন, হ্যাঁ অনেক সুন্দর, অনেক চাহিদা এটা অনেক চাহিদা এটা দেখেন। আর এখানে কি পরিমাণ রেহেঙ্গা দেখেন, কি পরিমাণ রেহেঙ্গা আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। এই যে অফ হোয়াইট কালারের ভিতরে কিন্তু সবুজ কন্ট্রাস্ট, প্রাইস 1200 টাকা, প্রাইস 1200 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস মণিপুরি শাড়ি, সিলেটের মণিপুরি শাড়ি মাত্র 1200, মাত্র 1200। এই যে দেখেন গোলাপি কালার, গোলাপির সাথে ব্লু কন্ট্রাস্ট, মাত্র 1200 টাকা প্রাইস। প্রত্যেকটা কালার সুন্দর, অনেক কালার আছে, অনেক কালার। এই দেখেন এটা তো আরও সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 1200 টাকা প্রাইস। এই যে ব্লুর সাথে লাল কন্ট্রাস্ট, মাত্র 1200। প্রত্যেকটা সিলেটের মণিপুরি শাড়ি মাত্র 1200 টাকা, অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি। আপনারা বড় বড় শোরুমে যান, মিনিমাম 3000 4000 করে কিনতে হবে। আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এইটাও সুন্দর, মাত্র 1200 টাকা, অনেক সুন্দর কালার একটা দেখেন, এটাও সুন্দর, মাত্র 1200। এই যে ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাত্র 1200 টাকা প্রাইস, মাত্র 1200 টাকা। কালারগুলো প্রত্যেকটা চমৎকার কালার। এইটাও সুন্দর দেখেন, মাত্র 1200 টাকা প্রাইস, মাত্র 1200। হলুদ কালার সাথে ব্লু কন্ট্রাস্ট, মাত্র 1200। এইটাও সুন্দর দেখেন, মাত্র 1200। সবুজ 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 কালারের সাথে লাল কন্ট্রাস্ট, 1200 টাকা। জামের সাথে হলুদ কন্ট্রাস্ট, মাত্র 1200 টাকা। প্রত্যেকটা সিলেটের মণিপুর শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। যারা যা নেবেন দ্রুত কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র 1200 টাকা, মাত্র 1200, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর, 1200 টাকা। এই দেখেন কালার প্রত্যেকটা সুন্দর, মানে প্রত্যেকটা কালার সুন্দর, সুপার ডুপার হিট কালার।
অনেক কালার, অনেক কালার, মিনিমাম 70-80টা কালার,
আর এই মণিপুরি শাড়ি মানে মানে যারাই পরে, মানে ইয়াং বয়স্ক সবার জন্য শাড়িগুলো অনেক স্মার্ট, শাড়িগুলো অনেক স্মার্ট।
মিনিমাম 70টা কালার ভাই,
এত কালার দেন শাড়ি, মানে কালার দেখাইতেছে, মানে শেষ আর হয় না, দেখেন শেষ হচ্ছে না, এত কালার। আর এত কালার মানে কোনো জায়গায় নাই।
সব এক পিস করে কালার এগুলা,
দেখেন প্রাইস মাত্র পড়বে 1300 টাকা, সরি 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকা। যারা যারা নেবেন অরিজিনাল সিলেটের মণিপুরি, প্রাইস 1200 টাকা। দেখেন কালারগুলোকে দেখেন, অস্থির অস্থির কালার, 1200 টাকা প্রাইস।
মাত্র 1000, 1200 না।
আর আছে তো ফ্রেন্ডস, ভালো লাগলে আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, মাত্র 1200 টাকায় সিলেটের মণিপুরি পাবেন।